আসবেন তো শুভ মুহূর্তে?
ছয় রাউন্ড গুলি সহ দুটি পিস্তল বাজেয়াপ্ত করল পুলিশ। শনিবার সকাল সাতটা নাগাদ ঘটনাটি ঘটেছে দার্জিলিংয়ের পাউন্ড রোডে। এই ঘটনায় একজন মহিলা সহ মোট চারজনকে গ্রেপ্তার করেছে দার্জিলিং সদর থানার পুলিশ। থানা সূত্রে খবর, ধৃতদের নাম গৌরব, নওশাদ, রিয়াজ। তাদের বয়স ত্রিশের কোঠায়। ধৃত মহিলা চল্লিশোর্ধ্ব। এদিন দার্জিলিংয়ের সদর আইসির নেতৃত্বে এসআই দিব্যা চক্রবর্তী, এসআই বিপ্লব চক্রবর্তী এবং অন্য পুলিশকর্মীদের নিয়ে গঠিত বিশেষ তদন্তকারী দল পাউন্ড রোডে অভিযান চালিয়ে চার অভিযুক্তকে গ্রেপ্তার করে। ধৃতদের কাছ থেকে ছটি গুলি ভর্তি ম্যাগাজিন সহ দুটি ইম্প্রোভাইজড পিস্তল বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতদের এদিন আদালতে পেশ করা হয়েছে।
ये जब प्रोड्यूस किया गया तब एक तो पीसी का प्रेयर भी था, क्योंकि ये लोग ये आर्म्स एंड एमुनेशन कहाँ से लाए थे, किस पर्पज़ से लाए थे और क्या कौन कौन इन्वॉल्व है, बाहर से कहाँ से लाए थे, ये सब करने के लिए रिमांड में आया गया। क्योंकि आज केस डायरी अवेलेबल नहीं था तो कोर्ट ने इन लोगों का जो पीसी प्रेयर था उसको रिजेक्ट करके इन लोगों इन लोगों का बेल एप्लीकेशन भी रिजेक्ट करके इन लोगों को जुडिशियल कस्टडी में उन्नीस अप्रैल तक के लिए भेज दिया गया।
দার্জিলিং থেকে মৃণাল রানার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?